নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো ডিম চিতই পিঠা। ডিম চিতই পিঠার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ডিম। মাত্র আমার এই পাঁচটা উপকরণে ডিম চিতই পিঠা তৈরি হয়ে যাবে। তো ডিম চিতই পিঠার জন্য প্রথমে আমি একটু জল গরম করে নেব। কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা হালকা গরম করে নেব। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, হাফ গ্লাস মতো জল নিয়ে নিয়েছি। জলটা দিয়ে দেবো বাটির মধ্যে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে আমি দেড়শো গ্রাম মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এটা ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এই ডিম চিতই পিঠাটা বানাতে কিন্তু একদমই কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়, মাত্র দশ মিনিট সময় হাতে থাকলে। তো আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে ব্যাটার। তো ব্যাটারের ঘনত্বটা একটু দেখুন। চিতই পিঠা যেভাবে বানাতে হয় যতটা ঘন ঠিক ততটাই ঘন রাখতে হবে। এবার আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে দেব লঙ্কা কুচিগুলো আর দিয়ে দেব ধনে পাতা। সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু চাইলে টমেটো কুচি করে কেটে দেওয়া যায়, আর ধনে পাতা যদি না থাকে তো কারি পাতা দিয়েও এই পিঠাটা বানিয়ে খাওয়া যায়। সবগুলো মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ডিম চিতই পিঠার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়ে দেব। তেলটা খুব কম পরিমাণ দেব। একটা ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে দেব।
তো এখানে এক বাটি ব্যাটার নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এবার দিয়ে দেব ডিমটা। আর সেই মিক্স করে রেখেছিলাম পেঁয়াজ ধনে পাতা কুচি, ওগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে এভাবে ভালো করে মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। দেখুন একদম গোটা উঠে গেছে, নিচেটা কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। তো এভাবে আরও একটা বানিয়ে নেব। ব্যাটারটা দিয়ে দেব, ডিম দেব, পেঁয়াজ কুচি দেব। এবার ভালো করে ফেটিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, ডিম চিতই পিঠা বানানো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কিন্তু একদম মুচমুচে, দেখুন নিচটা খুবই মুচমুচে, খেতে খুবই টেস্টি। তো আপনারা একবার হলেও ডিম চিতই পিঠা বানিতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।